আসসালামু আলাইকুম। শীতকালে সবচাইতে মারাত্মক সমস্যা হচ্ছে ম্যানুয়াল ইনকিউবেটরের সঠিক আর্দ্রতা বজায় রাখা। আমরা আপনাদের জন্য একটা ছোট্ট ডিভাইস নিয়ে আসলাম। এই ডিভাইসের মাধ্যমে আপনি শীতকালে যে আপনার পর্যায়ক্রমিক আর্দ্রতা ধারাবাহিকতা আছে সেটা কিন্তু খুব সহজে বজায় রাখতে পারবেন। যেমন প্রথম সপ্তাহে আর্দ্রতা প্রয়োজন হচ্ছে 50 থেকে 55 প্লাস, এখন কিন্তু বর্তমানে 50 থেকে 55 প্লাস আর্দ্রতা উঠতে চায় না। এই ডিভাইসটা আপনার ইনকিউবেটরের ফ্যানের পাশে রাখলে এই যে ক্ষুদ্র ক্ষুদ্র বাষ্পায়িত হচ্ছে পানিগুলা, এটা কিন্তু ফ্যানের বাতাসের কারণে ভিতরে যাবে। এতে করে আপনার সাপ্তাহিক যে আর্দ্রতাটা প্রয়োজন এটা কিন্তু খুব সহজে আপনার ঘাটতিটা পূরণ হবে। আর যখন হ্যাচিং টাইম হবে 18 দিন প্লাস হবে, তখন কিন্তু ইনকিউবেটরের ভিতরে রেখে আপনি সঠিক আর্দ্রতাটা বজায় রাখতে পারবেন। এতে করে আপনার ইনকিউবেটরে আর্দ্রতা কম থাকার কারণে যে বাচ্চাগুলা মারা যেত সেটা কিন্তু আর এতে করে আপনার ইনকিউবেটরে আর্দ্রতা কম থাকার কারণে ভিতরে যে বাচ্চাগুলা মারা যেত সেটা কিন্তু থাকবে না। এটাতে খুবই কার্যকর একটা হ্যাচিং রেট পাবেন। খুবই ভালো মানের একটা ডিভাইস। যদি প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।